নাম হচ্ছে বিবি ফাতিমা মুক্তা। সোশ্যাল মিডিয়া অনেকে আমাকে টুনটুনি মুক্তা হিসেবেও চিনে। আর আমি বেসিক্যালি একজন এন্টারপ্রেনার। আমার চট্টগ্রামে একটা স্যালন আছে, ঢাকায় আমি রিসেন্টলি একটা স্যালন ওপেন করেছি, আপনারা দেখেছেন হয়তো বা, আমি নাসিম ভাইকে দিয়ে ওপেনিং করেছি, আমাদের ক্রিকেটার। আর হচ্ছে আমার একটা গ্রুমিং স্কুল আছে, সেলফ গ্রুমিং স্কুল, সেটা হচ্ছে চিটাগং বেসড। এছাড়া হচ্ছে আমার সব হচ্ছে বিজনেস রিলেটেড, আমি ক্লোদিং নিয়ে কাজ করেছি, দেন হচ্ছে আমি স্কিন কেয়ার নিয়ে পড়াশোনা করেছি, রাইট now আমি মেন্টাল হেলথ নিয়ে কাজ করছি। অ্যান্ড এছাড়াও যদি একটু মিডিয়ার কথা যদি বলতে আসি, তাহলে আমি নাচ করি, নাচতে খুব ভালোবাসি। টিকটকে গেলেই হয়তো বা আপনারা আমার অনেক ধরনের কন্টেন্ট দেখতে পারবেন, আমি স্টাইলিং ভিডিওস করি। তো এই তো আমার কিছুদিন আগে আমার 4টা নাটক গেল। তো 4টা নাটকের পর আমি এখন একটু ব্রেক নিয়েছি, because আমার যেহেতু নতুন স্যালন, তো আমি এখন আপাতত ওটা নিয়েই বিজি। এছাড়াও আমি আসলে যেহেতু চট্টগ্রাম বেস, চট্টগ্রামে অনেক মেয়েদেরকে আমি জবের কাজটা দিয়ে থাকি, জব দিয়ে থাকি, এবং সেটা আমি এমনিতেই করি। এই তো।
আপু, এই যে সবাই সেলিব্রিটি যারা আছে তারা বিশেষ করে দেখা যায় সেলুন বিজনেস করতেছে। আসলে সেলুন বিজনেস কেন করতেছে?
একদিকে লুক দিয়েন না, সব দিকে লুক দিয়েন।
আচ্ছা, এখন আমি কি এইভাবে ঘুরতে থাকবো?
সবার আসলে ফোকাসটা সেলুন।
না না না, এই যে
না না না, ঠিক আছে, আপনি হ্যাঁ, আপনি এইভাবেই থাকেন।
আচ্ছা আচ্ছা,
আপু, সবার আসলে সেলুন বিজনেসের দিকে কেন ফোকাসটা?
চাহিদাটা বেশি।
এই যে দেখেন কোথায়।
বাংলাদেশের মানুষ হুজুকে বাঙালি, একটা কথা আছে না? তো এখন দেখা যাচ্ছে কি স্যালনটা আগে না অতটা পপ আপ হতো না because of social media. এখন হচ্ছে কি সোশ্যাল মিডিয়ার কারণে আপনাদের বেশি মনে হচ্ছে কি অনেক অনেক স্যালন হচ্ছে। যতটা না স্যালন হচ্ছে, আরও যদি 5 লাখ স্যালনও হয় তারপরও তার ডিমান্ড থাকবে, because এখন মানুষ খুব সচেতন। তো এটা একটা পজিটিভ জিনিস। আর স্যালন যারা দিচ্ছে, আমরা যখন স্যালন দেই সাথে সাথে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করছি অনেক মেয়েদের। সো আমার মনে হয় এটা খুবই একটা পজিটিভ সাইড।
কিন্তু আপু, আপনি তো সেলুন দিয়েছেন, অনেকে তো সেলুন দিচ্ছেন, সেলুনের চুল কাটতে দিয়ে অনেক কিছু কাইটা ফালায়। যাই হোক, don't mind. কিন্তু সেই সেলুন ব্যবসায় নামছেন, অনেকে টিকটকাররা সেলুন ব্যবসা করে, কিন্তু বাংলাদেশে যখন টিকটক আমি জানি শুরু হয়েছে, তখন সেই প্ল্যাটফর্মে আপনি সবার আগে টিকটক খুলেছিলেন, কিন্তু সেই টিকটক আপনাকে এখন পাওয়া যাচ্ছে না কেন?
টিকটকে আমি অনেক দিন ট্রেন্ডিং এ ছিলাম, মানে অনেক দিন আমি ছাড়া কেউ ছিল না টিকটকে, এরকম একটা সময় গিয়েছিল। বাট আফটারওয়ার্ডস যেহেতু আমি অনেক, আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ, আমি চট্টগ্রাম থেকে বিলং করি, তো আমার ফ্যামিলি অ্যালাউ করছিল না, সো আমি একটু কমিয়ে দিয়েছি। এখন যেটা হয় আমি বিজনেস পারপাসে ইউজ করি, এই তো।
আপনি অনেক টিকটকার আসলে সেলুন ব্যবসা কেন নামে? সেলুনে কি অনেক ব্যবসা, অনেক টাকা?
আচ্ছা ভাইয়া, আমার কথা
হাতে দিয়ে দেন,
হ্যাঁ,
হচ্ছে টিকটকার কি একটা গালি? I don't know, মানে অনেক টিকটকার ওয়াই, টিকটকারদেরকে আলাদা করার মানেটা কি? তারা অনেক টিকটকার ভালো কন্টেন্ট বানায়, why not আপনারা এটাকে হাইলাইট করেন না কেন?
অনেকের জন্য তো আবার অনেক কিছু হয়েও যায়। আমরা দেখি অনেক টিকটকার আবার বাজে কাজও করছে।
এই হয়ে যাওয়াটা অনেক জায়গায় হয় ভাইয়া, বাট টিকটকারদেরকে কেমন যেন নেগেটিভ ভাবে নেওয়া হয়, এটা কিন্তু ঠিক না। অনেক টিকটকাররা ভালো কাজ করছে। এখন আমি সেদিন দেখলাম অমি ও একটা গান করলো, ভাইরাল হলো, সো why not appreciate করবেন না কেন? পজিটিভ মানে দিকটা দেখেন, not negative দিকটা। নেগেটিভ তো ইউটিউবও আছে, ফেসবুকে আছে।
এই করবো।
আপু, অনেকে বলেন যে টিকটক যারা করেন তারা একটু সাইকো টাইপের হয়। দেখছো, তোমাকে ধরতে দিই না কেন?
আমি ইচ্ছে করি না, ওই যে অনিচ্ছে তার জন্য।
সাইকো।
হ্যাঁ, হ্যাঁ। ফাইন।
না, এবার তো পড়বে না।
হ্যাঁ, এইভাবেই রাখো। অনেকে বলে টিকটক যারা করে অনেকে সাইকো হয়ে যায়, যেমন।